চারশো গরিব শিশুকে মাত্র এক টাকার বিনিময়ে লেখাপড়া শেখাচ্ছেন সোনারপুরের শ্রীকান্ত বধূ। নিজের বেতনের টাকা দিয়ে তিনি গড়ে তুলেছেন এক টাকার পাঠশালা, যেখানে পড়াশোনার পাশাপাশি শেখানো হয় নাচ, গান, ক্যারাটে সবকিছু। আজ শ্রীকান্তবাবু খিদিরপুর ডকের এক বেসরকারি সংস্থায় কর্মরত, কিন্তু তার শৈশব কেটেছে ঝাড়গ্রামের এক কুড়ে ঘরে। প্রতিদিন আট কিলোমিটার হেঁটে স্কুলে যেতেন। না ছিল বই খাতা, না ছিল ভালো জামা কাপড়। বন্ধুদের কাছ থেকে বই খাতা ধার করে পড়াশোনা করেছেন।
আমি যখন পড়াশোনা করতাম, স্কুলে যেতাম প্রায় আট কিলোমিটার হেঁটে, তখন কি হতো, অনেক বাচ্চাদেরকে আমি দেখেছি কেউ চায়ের দোকানে কাজ করছে, কেউ ইটভাটায় মা বাবার সাথে হেল্প করছে, কেউ রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। তো আমি ঠিক করেছিলাম, যদি আমি কিছু করতে পারি এই বাচ্চাগুলোর জন্য, তাহলে কিন্তু আমি এডুকেশন সেন্টার করে আমি ফ্রিতে পড়ানোর চেষ্টা করব।
সেই চিন্তার ফসলই এক টাকার পাঠশালা। পাঁচ বছর আগে মাত্র তিরিশ জন বাচ্চাকে নিয়ে লোকের উঠানে চট পেতে শুরু হয়েছিল। আজ সেই সংখ্যাটা চারশো ছাড়িয়েছে। বর্তমানে পশ্চিমবঙ্গের তিনটি জায়গায় চলছে এই স্কুল, বীরভূম, সুন্দরবন আর ক্যানিং। এখানে নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত পড়ানো হয়। পাশাপাশি নাচ, গান, ক্যারাটে ট্রেনিংও দেওয়া হয়। প্রথমে তেমন সাহায্য না পেলেও ধীরে ধীরে অনেক সহৃদয় মানুষ তার পাশে দাঁড়িয়েছেন। তবে সমস্যারও শেষ নেই। সুন্দরবনের ঝড়খালিতে ক্লাস চলে খোলা আকাশের নিচে। শ্রীকান্তবাবুর একার পক্ষে এই চারশোটি বাচ্চার ভবিষ্যৎ গড়ার মিশন খুবই চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। আপনারা চাইলে এই নাম্বারে তাকে সাহায্য করতে পারেন।